আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে আপনাদের দেখাবো চালের গুঁড়া আর আলু দিয়ে ভীষণ মজাদার একটি বিকালের নাস্তা তৈরি করে। আর এভাবে আপনারা তৈরি করে নিলে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এই তো প্রথমে আমি এখানে দুইটি সেদ্ধ করা আলু নিয়েছি। এখন আলু দুইটি আমি এখন এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন। এই তো আমার আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এই আলুর ভেতরে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুইটি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এই যে চিলি ফ্লেক্স, শুকনা মরিচটা গুঁড়া করে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চা চামচ। এখন এর ভিতরে দিয়ে দেবো এই বাটির এক বাটি চালের গুঁড়া। এখন সব উপকরণ একসাথে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে সামান্য একটু পানির প্রয়োজন হতে পারে, আপনারা একটু পানি দিয়ে নেবেন। এই তো আমার এই যে আলু আর চালের গুঁড়াটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য একটু হাতে তেল মাখিয়ে আমি এভাবে ছোট ছোট করে বলের মতন এই নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। এই তো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এভাবে সবগুলাই এভাবে বানিয়ে নিয়েছি। এভাবে বানিয়ে আপনারা ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আমি সবগুলো আপনাদের ভেজে দেখাচ্ছি। এখানে প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এই যে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে, আস্তে আস্তে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না এই নাস্তাগুলো ভেজে নিতে। যখন এরকম কালার হয়ে আসবে তখনই নাস্তাগুলো নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এই তো দেখুন আমার নাস্তাগুলো হয়ে গেছে। এই তো সবগুলা এখন আমি তুলে নিব। এভাবেই আপনারা খুব সহজেই বিকালে ঝটপট করে এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।